হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ কুড়ি জুন শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। ভিডিওটি শেষ অবধি দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। নতুন একটি দিন মানে নতুন দিনের নতুন আশা, নতুন ভরসা। আমরা প্রত্যেকেই চাই জীবনের প্রতিটা দিনকে ভালোভাবে সুন্দর করে কাটাতে। তাই তো আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই এটা কাম্য করি যে আমাদের আজকের দিনটা ভালো কাটুক, জীবনের সমস্ত ক্ষয়ক্ষতি এড়িয়ে সুন্দরভাবে আমরা জীবনটাকে প্রতিস্থাপন করতে পারি। দেখে নিন আপনার জন্য আজ কেমন যাবে। কর্মজীবনে আমরা প্রত্যেকেই প্রতিষ্ঠিত হতে চাই, তাই তো কর্মজীবনটা সুন্দর হোক এটাও আমরা চাই। প্রথমত বলা হচ্ছে আজকের দিনে গুরুত্বপূর্ণ কাজে বুদ্ধি করে সিদ্ধান্ত নিতে হবে, নচেত আপনি যে কোনো বিপদে পড়ে যেতে পারেন। বিরোধীরা আপনার প্রতি ঈর্ষান্বিত হবে। আপনি সামাজিক প্রতিপত্তির ক্ষেত্রেই হাই প্রোফাইল লোকদের সাথে যোগাযোগ করবেন। জীবিকার ক্ষেত্রে আপনার কর্মজীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আয়ের উৎস বাড়বে। ব্যবসা ক্ষেত্রে আপনি নতুন নতুন চুক্তি করতে পারবেন, ব্যবসার প্রসার ঘটাতে পারবেন। ধর্মীয় কাজে আগ্রহ বাড়তে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার আজ অবশ্যই দিনটা ভালো কাটবে। দেখবেন স্বাস্থ্য নিয়ে সকল দুশ্চিন্তা দূর হবে। বিশেষ সাফল্য ও অগ্রগতি আজ অর্জন করতে পারবেন। যারা নতুন বাড়ি করছেন, নতুন বাড়ি তৈরিতে সাফল্য লাভ করতে পারবেন দ্রুতই। প্রিয়জনের কাছ থেকে ভালো খবর পাবেন। শিক্ষার্থীরা জ্ঞান বিজ্ঞানের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সাথে আজ আলোচনা করে নিজের জ্ঞান অর্জন করতে পারবেন। আগামী দিনে আপনার গাড়ি কেনার পুরনো ইচ্ছা পূরণ হবে খুব তাড়াতাড়ি। কর্মজীবনে আজ অতিরিক্ত কঠোর পরিশ্রম হতে পারে। যে সমস্ত ব্যক্তিরা চাকরি জীবনে সহকর্মীদের সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারছেন না, আজ সুসম্পর্ক স্থাপন হবে। কাজের প্রতি আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। দেখবেন সকল কাজে আজ সাফল্য পাবেন, নচেত বিপদে পড়ে যেতে পারেন।
ছোট ছোট কাজগুলো আজ আপনি সকালের আগেই সেরে ফেলুন। ছোট ছোট কাজগুলো আজ বেলার প্রথমেই সেরে ফেলুন, নচেত আপনার জন্য বিপদ আসতে পারে, বিপদের সম্মুখীন আপনি পড়তে পারেন। তাই আপনার জন্য এটা খুবই খারাপ খবর। আর্থিক ব্যাপারে আজ আপনার আর্থিক সঞ্চয় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা অর্থ সঞ্চয় করতে ভালোবাসেন আজকের দিনটা তাদের পক্ষে হবে। দেখবেন নিজের কষ্টের উপার্জিত টাকাগুলোকে খুব সহজেই সঞ্চয় করতে পারছেন। তবে যানবাহনের পিছনে আপনার অনেক টাকা আজ ব্যয় হয়ে যেতে পারে। আপনাকে নতুন কোনো অফার বা সুযোগ দিতে পারে শেয়ার বাজারে লগ্নি করার জন্য। তবে বুঝে শুনে বা বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তবেই আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। আপনার পরিস্থিতি অবশ্যই আপনাকে ধৈর্যের সাথে ধৈর্য ধরে সেই কাজ করতে হবে। ধর্মীয় কাজে আজ বিশেষভাবে উৎসাহ দেখাবেন। বাড়িতে হঠাৎ করে পুজোর আয়োজন হতে পারে বা আগামী দিনে বাড়িতে কোনো বড় ধরনের অনুষ্ঠান হওয়ার কথা আজ আলোচনা হতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসা কাজে আজ আপনি অনেক টাকা লগ্নি করতে পারেন, তবে ভেবেচিন্তে আপনাকে এই কাজটি করতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আজ যারা সকল প্রকার দুশ্চিন্তা করছিলেন, আজ দুশ্চিন্তা একদমই কেটে যাবে। দেখবেন নিজের স্বাস্থ্যের উন্নতি অবধারিত। আজ স্বাস্থ্যের সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন দ্রুতই। এমনকি বলা হচ্ছে দীর্ঘদিনের বাতের ব্যথা বা বাতের সমস্যায় যারা ভুগছিলেন, আজ কিছুটা হলেও অসহ্য যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন। এতে করে আপনার মানসিক স্বাস্থ্যেরও চরম উন্নতি হবে। যারা অতিরিক্ত পরিশ্রম করবেন আজকের দিনে, তাদেরকে বলা হচ্ছে অবশ্যই প্রোটিন জাতীয় পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজনীয়তা রয়েছে, প্রয়োজন রয়েছে। আপনি পুষ্টিকর খাবার গ্রহণ করুন, এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, নচেত স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই নিজের স্বাস্থ্যের উন্নতির জন্য আপনাকে এই দিকটা খেয়াল রাখতেই হবে।
দাম্পত্য জীবনে আজ অশান্তি বা হঠাৎ করে ছোটোখাটো কোনো ঘটনা নিয়ে আজ বড় ধরনের সমস্যা হতে পারে। এতে করে দাম্পত্য জীবনে আজ সুখ শান্তি হারাতে পারেন। নিজের প্রিয়জনের সাথে আজ ভুল বোঝাবুঝি বা যে কোনো ব্যাপারে সমস্যার একটা পরিবেশ তৈরি হবে। তবে বেলার শেষ দিকে সন্ধ্যের পর আপনাদের আবার পুনরায় সুসম্পর্ক গড়ে উঠবে। সকল প্রকার ঝুট ঝামেলা থেকে আপনি মুক্তি পাবেন। তাই এটা আপনার জন্য পজিটিভ দিক রয়েছে দিন শেষে। এমনকি বলা হচ্ছে আজকের দিনে সম্পত্তি নিয়ে ভাই বোনের সাথে সুসম্পর্ক নষ্ট হতে পারে। ক্রয় বিক্রয় কাজে আজ লাভ নাও হতে পারে। হঠাৎ করে পেটের অসহ্য যন্ত্রণা হতে পারে, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। দেখবেন হঠাৎ করে আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়ে গেছেন বা হঠাৎ করে আপনার জন্য সমস্যা তৈরি হচ্ছে, পেটের সমস্যা। যারা লটারি কাটেন, লটারিতে আজ ফটকা ইনকাম রয়েছে, তাই নিজের ভাগ্য পরীক্ষা করতে একটা লটারি কেটে দেখতেই পারেন। এতে করে আপনার ভাগ্য অবশ্যই আপনার কাছেই থাকবে। হঠাৎ করে কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন, তাই অন্য কাউকে উপকার করতে না যাওয়াই ভালো আজকের দিনে। প্রতিবেশীর সাথে আজ ঝুট ঝামেলা বা অশান্তির একটা পরিবেশ তৈরি হতে পারে। কারো কাছ থেকে হঠাৎ করে ধার নিতে পারেন, কারণ আপনার টাকার প্রয়োজন হতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যে কোনো দিক থেকে, তাই বুঝে শুনে না চললে অতিরিক্ত ব্যয় হতে পারে। যারা খেলাধুলা করছেন, খেলাধুলার প্রতি আজ মনোযোগ বাড়বে। আপনি খেলাধুলার প্রতি যে কোনো পুরস্কার পেতে পারেন বা আপনার জন্য খেলার সুনাম অর্জন অবশ্যই হবে। গান বাজনার ক্ষেত্রেও আজকের দিনটা একটু হলেও আপনাকে সমস্যায় গান বাজনার জন্য আজকের দিনটা আপনার জন্য মোটেও শুভ নয়। যে কোনো দিক থেকে আপনার সমস্যা তৈরি হবে। যারা কৃষিকাজ করছেন, কৃষিকাজে মিশ্র ফলাফল পাবেন। তেমন কোনো আজ কাজ নাও করতে পারেন, নাও হতে পারে আজকের দিনটার জন্য।